কিছু কথা বলি, তাহলে আরো তো ভয়ঙ্কর। এখানে অনেক মুরব্বী বসে আছেন যাদের বয়স 60-70 প্লাস, যাদের বয়স 60-70 পার হয়ে গেছে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, মাইন্ড করিয়েন না কেউ, যেহেতু যুব সমাজের বিষয় এই জন্য আমি একটু মাথায় দিয়ে যাচ্ছি, যুবকরাও শুনছে, মুরব্বীরাও শুনছেন। দেখুন, যাদের বয়স 60 বছর পার হয়ে গেছে, আপনারা আপনাদের অতীতে ফিরে যান যে আপনি ছাত্র ছিলেন, ক্লাস 7, 8, 9, 10, ইন্টারমিডিয়েট, অনার্স লেভেল পড়াশোনা করেছেন। আপনি বিয়ের আগে একেবারে নগ্ন দৃশ্যের ব্যভিচার আপনি দেখেছেন কয়জন? খুঁজে পাওয়া মুশকিল আছে। আমি এই প্রশ্ন করছি 60-70 বছর আগের একজন মানুষকে, যাদের বয়স 60-70 বছর পার হয়ে গেছে। আপনি আপনার ছেলেবেলায় চলে যান, যে এই 12-13 বছরের পর থেকে নিয়ে আপনার 20-25 বছর পর্যন্ত এই সময়টুকুতে আপনি ব্লু ফিল্ম, পর্নোগ্রাফি একেবারে নগ্নভাবে ব্যভিচার করছে ছেলে মেয়ে, এই দৃশ্য নিজ চোখে দেখেছেন যে কোনোভাবে কয়জন? 100 জন এই মাহফিলে থাকা 10 জন যদি 15 জন 20 জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান, এখন 20 জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান যাদের বয়স 70-60 বছর পার হয়ে গেছে, আমার বিশ্বাস দু একজন পাওয়া কঠিন আছে, হয়তোবা দেখেননি আপনি এই দৃশ্য। দু একজন, 20 জনে 5 জন মুরব্বী পাওয়া যাবে না যে আপনি এই বয়সে এই ধরনের দৃশ্য দেখেছিলেন, পাওয়া যাবে না 5 জন। আর এখন 11, 12, 13 বছরের পর থেকে নিয়ে 25-26 বছরের যুবক 20 জন দাঁড়ান, আমি বলি 15 জন পাবেন যারা এগুলো এখনই দেখেছে, এখনই এগুলো তারা পরিচিত। পর্নোগ্রাফি তারা এখনই দেখেছে। তারা বয়স এখনো 22-23 বছর, 24 বছর, 25 বছর, বিয়ের কারো বয়সই হয়নি, এখনই তারা এগুলো বুঝে। কারণ এই দৃশ্যগুলো তারা এসব ফোনে, কম্পিউটারে বা আধুনিক ডিভাইসগুলোর মাধ্যমে তারা দেখেছে। তাহলে এই যুবককে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? 13-14 বছরের যুবক পর্নোগ্রাফিতে আসক্ত, তার বিয়ের বয়স হতে আরো 10 বছর সময় লাগবে, আরো 10 বছর পরে তার বিয়ে হবে রাষ্ট্রীয় আইন অনুযায়ী। এখন থেকে সে পর্নোগ্রাফি আসক্ত, সে নিজেকে কি কন্ট্রোল করবে? তার তো ঠিকই 14 ফেব্রুয়ারির দরকার।
তার জন্যই তো 31st night দরকার, তার জন্যই তো পয়লা বৈশাখ দরকার, এই দিবসগুলো তার জন্য দরকার। ঠিক এই ব্যবস্থাটাই করেছে অমুসলিম সংস্কৃতি। যেহেতু তারা এই জিনিসগুলো সাপ্লাই দিয়েছে, এগুলো ছড়িয়ে দিয়েছে, তাদের এই চাহিদাগুলো পূরণ করার ব্যবস্থাও তারা বের করে দিয়েছে, যে ব্যবস্থাগুলো যেন তারা পায়। যদি অপ্রিয় সত্য কথা বলি, অপ্রিয় সত্য সেইটা হলো, দেখেন, বাল্য বিয়ে বন্ধের জন্য দেশ প্রশাসন যন্ত্র যত শক্ত হাতে হ্যান্ডেলিং করেন, প্রেম বন্ধ করার জন্য এই ছোট ছোট বাচ্চাগুলো কেবল হাই স্কুলে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, যাদের বয়স সরকারি লেভেলে বিয়ের বয়সে হয় না, এরা যে প্রেম প্রীতি ভালোবাসা ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে, এটা বন্ধের জন্য এত শক্ত ভূমিকা দেশের নেই। আপনার গ্রামে কি কাটাইল নাকি কাকাইল কাঠি, আপনার কাকাইল কাঠিতে একটা 17-18 বছরের ছেলের বিয়ে দেন, প্রশাসন ভালো মতো খবর পেলে এই বিয়ে আটকানোর জন্য কত দ্রুত আসে আপনি খেয়াল করেন, কত দ্রুত আসে। অথচ এই প্রশাসন কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘোরাফেরা করছে না? ঘোরাফেরা করছে না? যারা অনার্স ফার্স্ট ইয়ারের, তাদের বয়স কত হয়েছে? তারা তো ঠিকই অবৈধ সম্পর্কে লিপ্ত আছে। কই সেটা বন্ধের জন্য তো কোনো পদক্ষেপ নেই। প্রশাসনের নাকের ডগায় ঠিকই তো তারা অবৈধ সম্পর্কে লিপ্ত, তারা জেনে ব্যভিচারও করছে। আজ থেকে বেশ 7-8 বছর আগের একটা জরিপ, একটি বহুল প্রচারিত দৈনিক পত্রিকার জরিপ, একটা বেসরকারি সংস্থার, যে ভার্সিটিতে পড়া অবস্থায় ছাত্রীদের শতকরা 3 ভাগের 2 ভাগ সতীত্ব হারিয়ে ফেলে। এটা একটা পত্রিকার জরিপ বলছি, আমার ব্যক্তিগত কথা না, যদি দায় থাকে তার উপরে আমি পত্রিকার জরিপ বলছি। হয়তোবা কিছু কম বেশি হতে পারে, কিন্তু কথার তো সত্যতা আছে, এগুলো কথার যথেষ্ট সত্যতা আছে। তো এইটা নিয়ে তো কারো মাথা ব্যথা নেই। আমি যে পয়েন্ট কথা বলতে গিয়ে এগুলো চলে এসেছে, সেইটা হলো নারীদের বেপর্দা যুব সমাজ নষ্টের একটা বড় কারণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলি যুগের অজ্ঞ বর্বর অসভ্য যুগের মানুষগুলোকে স্বর্ণের টুকরোয় পরিণত করেছিলেন নারীদের মধ্যে পর্দার বিধান নিয়ে এসে। নারীদেরকে বেপর্দায় রেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণযুগ নিয়ে আসেননি, নারীদের পর্দার মধ্যে নিয়ে এসে স্বর্ণযুগ নিয়ে এসেছিলেন।
ইসলামের প্রথম যুগে মদিনায় হিজরত করার পরে পরেই সাহাবীদের পক্ষ থেকে অভিযোগ আসা শুরু হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অমুক এলাকাতে, উমুক এলাকাতে, উমুক এলাকাতে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, বন্ধ করা দরকার, কিভাবে করব? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আশ্বস্ত করলেন, ধৈর্য ধরো, তোমরা অপেক্ষা করো, একটু সবুর করো, সেই দিন আর বেশি দূরে নয়, খুব শীঘ্রই এমন একটা পরিবেশ তোমরা পাবে, সানা থেকে হাজারামাউত কিলোমিটারের পর কিলোমিটার প্রাপ্তবয়স্ক অপরূপ যৌবনে ভরপুর একটা নারী একাকী গিয়ে মক্কায় গিয়ে হজ উমরা করে ফিরে আসবে, কোনো বন্য প্রাণী ছাড়া অন্য কাউকে ভয় করবে না, কোনো বকাটে যুবক তার দিকে দৃষ্টি দিয়েও তাকাবে না, ভয় করবে। সেই দিন বেশি দূরে না, একটু অপেক্ষা করো। হাদিসের রাবি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী আমরা দেখেছি। একটা নারী, প্রাপ্তবয়স্ক একটা নারী একাকী কিলোমিটারের পর কিলোমিটার রাত কি দিন কি পাড়ি দিচ্ছে, অথচ কেউ তাকে ডিস্টার্ব করে না, কোনো পুরুষ তাকে ডিস্টার্ব করার জন্য যায় না। ভাই, কি দিয়ে গড়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিবেশ? কি দিয়ে গড়েছিলেন? কোরআনুল কারিম দিয়ে, কোরআনুল কারিমের শিক্ষা দিয়ে নারীদেরকে পর্দার মধ্যে নিয়ে এসেছিলেন। নারী পুরুষের মধ্যে এই ব্যালেন্সটা তিনি করেছিলেন। আমরা কেন পারছি না? আমাদের বড় বড় ভার্সিটি রয়েছে, উচ্চ শিক্ষার ব্যবস্থা রয়েছে, তারপর আমরা কেন পারছি না? আমাদের শিক্ষার হার বেশি, তারপর কেন পারছি না? কারণ এই জায়গাগুলোতে আমরা উদাসীন, পর্দার বিষয়গুলোতে আমরা একেবারে উদাসীন। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারাও আলোচনা শুনছেন, আপনারা ভাববেন যে আপনারা পর্দার বিষয় বললে আপনাদের স্বাধীনতায় হস্তক্ষেপ। জি না, এটা স্বাধীনতায় হস্তক্ষেপ নয়, সৃষ্টি কৌশল যেই পর্যায়টা তৈরি করে দিয়েছেন। এখন যদি কথার কথা বলি, ছেলেদের বিয়ের বয়স কত এখন রাষ্ট্রীয়ভাবে, আর মেয়েদের? এটা কি স্বাধীনতায় হস্তক্ষেপ নয়? মেয়েদের 18 কেন হবে? ওদের 21 হবে। আমার কথা বুঝতে পেরেছেন কি? মেয়েদের 18 কেন হবে? ওরাও 21 হবে, ছেলেও 21, মেয়েও 21।
কেন 18 হবে? কারণটা কি? কেন 18 হবে মেয়েদের? একটা ছেলে আর একটা মেয়ে বালেগ হয় প্রায় একই বয়সে। বালেগ, প্রাপ্তবয়স্ক, বালেগ হওয়ার যে নিদর্শনগুলো রয়েছে, দেখেন খোঁজ নিয়ে, আপনাদের ছেলে, যার ছেলে আর মেয়ে দুটোই আছে, আপনি ছেলে মেয়ের দিকে নিবিড়ভাবে পর্যালোচনা করেন, দেখেন বালেগ হয় একই সাথে, একই বয়সে দুইজনই বালেগ হচ্ছে। বালেগ হওয়ার নিদর্শনগুলো একই সাথে প্রকাশ পাচ্ছে। তাহলে ছেলের ক্ষেত্রে 18, মেয়ের ক্ষেত্রে কেন না? ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে 18, ছেলের ক্ষেত্রে কেন 21 গিয়েছে? মানে নারী পুরুষের সৃষ্টিগত কিছু মানে বিধিনিষেধ বা পার্থক্য রয়েছে, এটা বোঝা যাচ্ছে না? একই দেশে দুই রকম কেন হয়েছে? মানে একটু সিস্টেম পদ্ধতি তো আছেই পার্থক্য। জি, এইটা যেমন আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ নয়, ঠিক আপনার সৃষ্টি কৌশল আল্লাহ রাব্বুল আলামিন যে বলে দিয়েছেন যে নারীকে পর্দা করতে হবে, আপনি পর্দা না করাটাই স্বাধীনতায় হস্তক্ষেপ করা। একটা নারী হেজাব পরবে, একটা নারী বোরকা পরবে, একটা মুসলিম নারী পর্দা করবে, কেউ কোনো ব্যক্তি শিক্ষিত হোক আর জাহেল হোক আর প্রফেসর হোক, ও যদি তার হিজাব খুলতে বাধ্য করে, ও যদি তার পর্দা করাতে বিরোধিতা করে, এইটা হলো স্বাধীনতায় হস্তক্ষেপ করা। পর্দা করাটা স্বাধীনতা হস্তক্ষেপ করা নয়। সম্মানিত উপস্থিতি, তাদেরকে সৃষ্টি করা হয়েছে ওইভাবে, তাদের পোশাকের নীতিমালা কোড দিয়ে দেওয়া হয়েছে ওইভাবে, ওটা করতে না দেওয়াটাই হচ্ছে তাদের স্বাধীনতাকে হস্তক্ষেপ করা। তারা নগ্ন হয়ে বের আসবে, তাকে নিষেধ করলে স্বাধীনতা হস্তক্ষেপ? জি না, কারণ এটা সৃষ্টি কৌশল আল্লাহ রাব্বুল আলামিনের, আপনি এই কৌশল আপনি চেঞ্জ করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলছিলাম যে দেখুন, নারীদের পর্দাহীনতা থেকে ফিরাতে হবে, নারীর ক্ষমতায়ন, নারীকে এস্টাবলিশড করা, অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা। জি, আমিও আপনার সাথে একমত, কিন্তু সিস্টেম চেঞ্জ করতে হবে, পদ্ধতি চেঞ্জ করতে হবে। কিভাবে? বাংলাদেশে যে ভার্সিটি রয়েছে দুই ভাগ করে দেন, বাংলাদেশের ভার্সিটিগুলো দুই ভাগ করে দেন। যদি কথার কথা 20টা ভার্সিটি থাকে, 10টা ছেলেদের 10টা মেয়েদের, ছেলেদের ভার্সিটির ভিসি হবে ছেলে, মেয়েদের ভার্সিটির ভিসি হবে মেয়ে, ছেলেদের ভার্সিটির প্রক্টর হবে ছেলে, মেয়েদের ভার্সিটির প্রক্টর হবে মেয়ে, ছেলেদের ভার্সিটির রেজিস্ট্রার হবে ছেলে, মেয়েদের ভার্সিটির রেজিস্ট্রার হবে মেয়ে। অশিক্ষিত নারী চাকরি করতে চাই, ঠিক আছে, এই অশিক্ষিত নারীরও কর্মসংস্থান হবে, ঝাড়ুদার হবে, আয়া হবে, পিয়ন হবে, তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সে চাকরি করবে। কি কর্মসংস্থান বাড়বে না?
আপনারা যে সিস্টেম, দেশ যে সিস্টেমে চলছে নারীকে স্টাবলিশড করার, ক্ষমতায়ন করার, তার চেয়ে আমি যে সিস্টেম বলছি এতে নারীরা বেশি স্টাবলিশড হবে, তারা বেশি স্বনির্ভর হবে। এখন বাংলাদেশে কথার কথা যদি 20টা ভার্সিটি হয় তাহলে 10টা ভার্সিটির ভিসি নারী, আপনি দেখাতে পারবেন? নেই। কয়টা ভার্সিটির ভিসি?